ওই জন্য ফোন করেছে, বুঝেছো?
হুম।
অমনি খুশি বলো, অমনি খুশি। এখন আমারই তো বাজার, এখন মেজো বোনের হচ্ছে, এরপরে হবে ছোট বোনের, সেই মজা।
ওটা দাও।
দাও তোজো, তোজো একটা করে কার্ড দিচ্ছে আর আমি এদিকে সিঁদুর হলুদ লাগাচ্ছি, তাই তো? Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। একটু অন্যরকম লাগছে না ব্যাকগ্রাউন্ডটা?
হুম।
অ্যাকচুয়ালি আছি আমি আমার বাবার বাড়ি, মানে আমার বোন রয়েছে ওখানে, মা রয়েছে, সো আমিও আছি এখানে, তোজো আছে, আমার মেজো বোন আছে, আর হচ্ছে তোমার দাদাভাইও আছে। তোমার দাদাভাই চলে আসো একটুখানি, সবাইকে তুমি তোমার বদনটা দেখিয়ে যাও।
হাই।
তো এসছি কিসের জন্য সেটাও বলছি। তোমরা তো দেখেইছো আমার বোনের বিয়ে ঠিকঠাক হয়ে গেছে, রেজিস্ট্রির ভিডিওটাও তোমরা দেখে নিয়েছো। এবার দেখা আছে বিয়ের কার্ড, বিয়ের কার্ড চলে এসেছে, দেখো।
আমি দেখাচ্ছি।
কাঠগুলো দিলে সব দেখা হয়ে যাবে।
ছাড়ো তুমি, ছাড়ো তোজো, তোমাকে তুমি ছাড়ো।
একটা না, একটা না, একটা না।
কাঠগুলো সব দেখা হয়ে যাবে। এই দেখা
এরম ভাবে
হ্যাঁ
এরকম
এরম ভাবে।
হ্যাঁ, ওটা ওরকম করে দেখাবো, দাঁড়া।
এই দেখো।
এই দেখো কার্ড,
না।
ব্যাক ক্যামেরায় দেখায়। হ্যাঁ, ট্যান ট্যারা, এই যে টুম্পা ও অরূপ, ঠিক আছে। এখনো কার্ডে কিন্তু নাম টাম কিছু লেখা হয়নি, কিন্তু আমরা আগে হচ্ছে তেল আর তেল হলুদ আর সিঁদুরটা লাগিয়ে দেবো এখন বসে। আর এই যে দেখো, ঠিক আছে, এই যে কার্ড, এটা বড় ব্যাগের মধ্যে এখানে কার্ড রয়েছে, আর ওইখানেও আছে, দেখা ওইটা দেখা, এই যে এখানটাও আছে প্রচুর, ঠিক আছে।
আচ্ছা,
আর এই যে ইনিও কার্ডের কালার পরে এসেছেন, হলুদ আর হলুদ ম্যাচিং।
10 কেজি, 10 কেজি মিল্কের কাঠ অনেক ভালো।
হ্যাঁ, হলুদ আর হলুদ।
আমাকে ওই ব্যবসা করে।
এখানে তোজো বাবাও হলুদ আর হলুদ পরেছে, ঠিক আছে।
আমার
তো চলো আমরা একে একে কাজে লেগে পড়ি।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা, তাও তো বাঁকা শিখা। পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, পেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।
কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন। নদী ধারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইতে দর্শন। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি? চালের তুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে জামাই। কালো জলে কুচলা জলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন।
দাও তোজো, তোজো একটা করে কার্ড দিচ্ছে আর আমি এদিকে সিঁদুর হলুদ লাগাচ্ছি, তাই তো তোজো?
হ্যাঁ,
ভুল হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। তো তোজো, তুমি সবাইকে বলো তো তোমার কেমন আনন্দ লাগছে তোমার মিমির বিয়ে?
দারুণ দারুণ দারুণ, হেভি।
কেমন মনে হচ্ছে? পেটে বাটারফ্লাই উঠছে তাই না? বিয়ের কার্ডে যেরকম বাটারফ্লাই থাকে তোমারও। দাও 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 তাড়াতাড়ি। এখন ঘড়িতে বাজে 8:30, ঠিক আছে? আমি
সব ওই ব্যাগের দিল।
শাড়ি পরে এসেছিলাম, এক জায়গায় গেছিলাম, একটা জায়গায় নেমন্তন্ন ছিল, সেখানে শাড়ি পরে, যেই শাড়ি পরে গেছিলাম ওই শাড়ি পরেই চলে এসেছি এই বাড়ি। যেহেতু বিয়ের কার্ড আসবে, আর বুঝতেই পারছো বড় দিদি মানে একটা বিশাল দায়িত্বর ব্যাপার। এখন আমারই তো বাজার, এখন মেজো বোনের হচ্ছে, এরপরে হবে ছোট বোনের, সেই মজা।
ওটা দাও মামা, তুমি কাজ ঠিক আছে একটু।
মাম্মা বলো। আচ্ছা নিয়ে আস। এত ভালো লাগছে দেখতে, তাড়াতাড়ি তোজো।
বন্ধ করে দিলাম।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা তাও তো বাঁকা শিখা। বেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, বেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদী ধারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। চিংড়ি মাছের ভিতর তারা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি। চালের চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে কামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদীর ধারে চাষে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে 12 মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন।
কমপ্লিট হয়ে গেছে সম্পূর্ণ বিয়ের কার্ডের সিঁদুর হলুদ দেয়া, ঠিক আছে। আর মাঝখান থেকে বাপিও ফোন করছে, দেখা যাক কি বলে। রিসিভ করে নি আগে ফোনটা। হ্যাঁ, সোনার দাদান এখন সোনার জন্য কোল্ড ড্রিঙ্কস নিচ্ছিল, ওই জন্য ফোন করেছে, বুঝেছো? অমনি খুশি বলো, অমনি খুশি। হ্যাঁ বাবা, কি করছিস তুই? পড়লো পড়লো।
So আমি খুব ক্লান্ত, সারাটা দিন সিঁদুর হলুদ দেওয়া কমপ্লিট, দারুণ মজা লাগছে নিজের বোনের বিয়েতে এরকমভাবে আর কি। ফার্স্ট দিলাম দেওরের বিয়ে, নিজে হাতে করে সব গুছিয়ে, ভাবতে এমন করছে মানে সব নিজের হাতে করেছি না, যাই হোক সবাই তো হেল্প করেছে, হাতে আমিও একটু হেল্প করেছি। যাই হোক আমার চোখে দেখা নিজেদের মধ্যে আমার দেওরের বিয়ে, আমার নিজের একদম দেওরের বিয়ে, আমার বোনের বিয়ে, আমার ছোট বোনেরও বিয়ে আছে, তারপর টুসি আছে, এগুলো আমার নিজের একদম।
আরে আমি হেল্প করেছি। ওই আমি
ছোট বোনের বিয়ে মনে জানি, ছোট বোনের বিয়ে টুম্পাদির বিয়ের পরেই।
ওই ওই
মানে ছোট বোনের এখনো ঠিকঠাক হয়নি। হ্যাঁ হ্যাঁ, তুমি তো হেল্প করেছো, তুমি হেল্প না করলে হয়, তাই তো একটা কথা।
আমিও তো হেল্প করেছি। আমি তো খালি থলেছি।
তো চলো বন্ধুরা,
তলে তলে তুমি তুমি তো বুঝেছো এখানে আমি ঘিরে ফেলেছিলাম।
এবারেতে এসে একটু বিরিয়ানি খেয়েছিলাম, আর মা আবার ভাত বসিয়ে দিয়েছে, বলেছে একবারে ভাত আলু সেদ্ধ খেয়ে তারপরে যেতে। আমি বলেছিলাম দুপুরবেলা তো নেমন্তন্ন বাড়িতে খেয়েছি, একদম রিচ করবে না, হালকা পাতলা করো, তাই খাবো। ঠিক আছে চলো পরে আসছি। সো বন্ধুরা বসে পড়েছি খেতে, আর ভেবেছি মানে আমি বলেছি বোনকে বারবার করে যে কিছু খাবো না কিছু খাবো না, কিন্তু শুনলো না। বাড়িতে কচুর শাক, চিংড়ি মাছের মালাইকারি, লতি, এই আর কি চুনো মাছের চচ্চড়ি,
হ্যাঁ, টমেটো পেঁয়াজ দিয়ে আলু দিয়ে।
চুনো মাছের চচ্চড়ি, এই সব কিছু করেছে। আমি বলেছি অল্প দুটো ভাত আর অল্প অল্প করে দিতে, তাও ওরা বেশি দিয়ে দিয়েছে। দেখো তোমরা একটু অল্পই দিয়েছে, কিন্তু আমার কাছে তাও বেশি। এই যে চিংড়ি মাছের মালাইকারি, দুখানা বড় বড় চিংড়ি মাছ, আর এখানে কচুর শাক, এখানে রয়েছে চুনো মাছের চচ্চড়ি, এখানে রয়েছে লতি।
করিস না আর মারামারি। নে, আগে চল।
তোজো আবার একটুখানি বিরিয়ানি প্রসাদ দিল। ঠিক আছে, তোজো এখানে বসে খাচ্ছে বিরিয়ানি। বাবা খালি গায়ে বসে বসে বিরিয়ানি খাচ্ছে। তো চলো খেয়ে দিয়ে নি, পরে আসছি। চলে এসেছি বাড়ি। বাড়িতে এসে দেখো নিয়ে নিয়েছি দুটো লট চমচম। মা বলছে আর ফ্রিজে রাখবে না, খেয়ে নিতে। তো খেয়ে নি। তোজোকে বললাম, তোজো খেলো না। ঠিক আছে, আর এদিকে বাপি খাওয়া দাওয়া করছে, ওখানে মা খাওয়া দাওয়া করছে, এখানে আমি খাওয়া দাওয়া করছি।
গলার চেনটা তো সবাই দেখে মনে হয়, এরাও দেখে মনে হয়।
নিয়েছি চেঞ্জ। সো চলো, আর এনার্জি নেই শরীরে, একভাবে চলছে। খুব চাপের মধ্যে আছি, বুঝতেই পারছো কটা দিন আছে হাতে বিয়ের।
আরে গরম,
তো চলো পরে আসছি, আবার আগামী দিন আসছি আর নতুন ব্লগের সাথে।
কি গরম, কি গরম।
ঠিক আছে, আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো।
টাটা।
ঠিক আছে, তোজো টাটা দিয়ে দিচ্ছে। Tata, bye bye, good night.
আমার পুরোপুরি।